গাইজ বিমা শক্তি যখনই ফাইট করতে নিই তখনই গাইজ আমার টিমমেট বলে আমাদের ম্যাচে নাকি বিবিএস পড়ছে, তাও আবার ভাই সাব্বির বস। আর গাইজ তখনই তো গাইজ আমরা সাব্বির বসকে খোঁজা শুরু করি, কিন্তু গাইজ সামনে যে প্লেয়ারটা দেখতে পারতেছেন এটাই কিন্তু ছিল সাব্বির বস। কিন্তু গাইজ এখানে তো আমরা চিনতে পারিনি, যদি চিনতে পারতাম তাহলে গাইজ তাদের স্কোয়াডের সাথে কখনো গাইজ ফাইট নিতাম না, অবশ্যই গাইজ টিম আপ করতাম। আর এখানে দেখো গাইজ তাদের স্কোয়াড কিন্তু সামনে একটা গাইজ আমার টিমমেট লক করে দিছে। আর যখন গাইজ আমি রাজ দিতে যাই এখানে গাইজ আবারও সাব্বির বসের সাথে গাইজ দেখা হয়ে যায়, কিন্তু গাইজ আমরা আবারও চিনতে পারি না। যখন গাইজ ঘর থেকে বাইরে দেখি গাইজ আমার একটা টিমমেট গাইজ লক করেছে। দেখো গাইজ এটাই ছিল ভাই সাব্বির বস বিবেস আলা। আর গাইজ এটা মারার পরে গাইজ আমার টিমমেটকে বলি ভাই এটা টিম আপ করার জন্য, আর তারপরে গাইজ তাকে খুঁজতে, আর গাইজ খুঁজতে খুঁজতে গাইজ চলে আসে আমরা একদম লাস্ট জোনে। তারপরে গাইজ আমরা কিন্তু সাব্বির বসের দেখা পাই, কিন্তু গাইজ মনে হয় যে সাব্বির বস গাইজ তখনই গাইজ তার স্কোয়াড শেষ হয়ে গেছে। আর গাইজ লাস্ট জোনে একটা স্কোয়াড ছিল, আর গাইজ এখানে আমি মারা যায়। আর গাইজ আমার টিমমেট একটা লক করে দিয়ে গেছে, এখানে মিটকিট করতেছিল, কিন্তু গাইজ পিছন থেকে আর একটা স্কোয়াড গাইজ এসে তাকে মাইরে দেয়। আর এখানে দেখো গাইজ অ্যাস্ট্রেলিয়ান জোনের ভিতরে এসে তাকে রিভাইভ করতে এসে গাইজ তিনও লক হয়ে যায় গাইজ। এই মাঝে গাইজ তারা বুইয়াটা নিয়ে যায়, আর মাত্র এক।